হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার যে গল্পটা করতে আমি এলাম, তিনশোটা সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করো, এইভাবে আমার পাশে থাকো, আর এইভাবে আমাকে কিন্তু সবাই সাপোর্ট করে যাবে, একটু যেন আমি একটু এগিয়ে যাই। আর দেখো আমি ভিডিও বানাচ্ছিলাম এরকম করে, তো কেমন লাগছে কমেন্টে জানাবে। দেখো না আমাকে কেমন লাগছে, আমি ভিডিও বানাচ্ছিলাম ইউটিউবে, কেমন লাগছে কমেন্টে জানাবে কিন্তু। আর এইভাবে কিন্তু তোমরা সবাই আমাকে সাপোর্ট করবে, এইভাবে আমাকে আমার পাশে থাকবে। আর তোমরা যারা আমার সঙ্গে লাইভে গল্প করতে চাও, আমি হচ্ছে পাঁচটা সাড়ে পাঁচটার সময় লাইভে আসি, আর যখন না আসতে পারি তখন আটটা, সাতটা, আটটা, সাড়ে আটটা এরম টাইমে লাইভে আসি। প্রতিদিন আমি লাইভে আসি, এই টাইমে এসে আমার সঙ্গে গল্প করো। আর সবাই কিন্তু অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই কিন্তু এইভাবে আমাকে সাপোর্ট করো। ধন্যবাদ।